বন্ধুরা, দীর্ঘ এক বছর পরে আবারও বাংলাদেশ সেনাবাহিনীর যে সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশিত করা হয়েছে। এখানে আপনারা এসএসসি পাশ করে সারা বাংলাদেশের ছেলেমেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, আবেদন শেষ কবে, উচ্চতা ও ওজন কত থাকতে হবে এবং আবেদন কিভাবে আপনি করবেন, আপনার বয়স কত থাকতে হবে, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আপনারা যারা ডিফেন্স কেয়ারের নতুন ভিউয়ার্স, ডিফেন্স সংক্রান্ত সকল তথ্য পেতে এখনই Defence Care চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমে আমরা দেখে নিব শারীরিক মাপ। পুরুষ প্রার্থীর পাঁচ ফুট পাঁচ ইঞ্চি থাকলেই কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থী যারা আছেন এখানে আপনাদের হাইট পাঁচ ফিট চার ইঞ্চি হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং মেয়ে প্রার্থী যারা আছেন তাদের হাইট যদি পাঁচ ফুট এক ইঞ্চি হয় এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থী যারা আছেন তাদের যদি হাইট পাঁচ ফিট হয়ে থাকে তাহলে কিন্তু এখানে তারা আবেদন করতে পারবে। ওজন পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উনপঞ্চাশ কেজি অর্থাৎ একশো দশ পাউন্ড এবং মেয়ে প্রার্থী যারা আছেন সাতচল্লিশ কেজি ওজন একশো চার পাউন্ড থাকতে হবে। এবং বুকের মাপ সাধারণ প্রার্থী যারা আছেন পুরুষ প্রার্থী তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি, প্রসারিত অবস্থায় অবশ্যই আপনার দুই ইঞ্চি থাকতে হবে। এবং মেয়ে প্রার্থী যারা আছেন স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি থাকতে হবে। চোখের মান ছয় বাই ছয় থাকতে হবে। এর নিচে থাকলে কিন্তু আপনি মাঠ থেকে বাদ পড়বেন। এখন দেখে নিব কি কি যোগ্যতা থাকতে হবে। সাধারণ টেট জিডি বয়স থাকতে হবে সতেরো থেকে বাইশ বছরের ভিতরে। আপনাদের যাদের জন্মসাল চার বারো দুই হাজার তিন সাল থেকে চার বারো দুই হাজার আট সালের ভিতরে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং টেকনিক্যাল টেট টিটি সতেরো থেকে তেইশ বছরের ভিতরে। আপনাদের যাদের বয়স চার বারো দুই হাজার দুই সাল থেকে চার বারো দুই হাজার আট সাল পর্যন্ত তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। স্বাস্থ্য পরীক্ষায় অবশ্যই আপনাকে যোগ্য হতে হবে। সাঁতার অবশ্যই আপনার পঁয়ত্রিশ মিটার জানতে হবে এবং অবিবাহিত আপনার থাকতে হবে। জাতীয়তা হিসেবে অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক হতে হবে। আপনাদের যাদের এই সকল যোগ্যতা আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন।
আবেদন শুরু হবে চারই ডিসেম্বর থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত। আবেদন ফি তিনশো টাকা। আপনারা যারা আবেদন করতে চাইতেছেন একজন দক্ষ মানুষকে দিয়ে আবেদন করাই নেবেন, না হলে যদি আপনি নিজে নিজে করেন, কোথাও যদি ভুল হয় তাহলে কিন্তু আপনাদের মেসেজ আসবে না। আর মেসেজ না আসলে কিন্তু আপনি কখনোই মাঠে প্রবেশ করতে পারবেন না। যারা আবেদন করতে চাইতেছেন তারা কিন্তু আমাদের মাধ্যমে আবেদন করাই নিতে পারবেন। আপনারা যারা আবেদন করাই নিতে চাইতেছেন আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা আমাদের ফেসবুক পেজ Defence Care এখানে কিন্তু আপনি যোগাযোগ করে আপনার আবেদনটা নির্ভুলভাবে করাই নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। আপনার যদি এখানে কোনো প্রকার কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি যথাযথ আপনার কমেন্টটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।